ত্রিপদী রাশির ঘন। ত্রিপদী রাশি। পাশের চিত্রে এ, বি, সি এবং ডি চারটি ঘনক আকৃতির বক্স দেওয়া আছে। এই যে এ একটা বক্স, বি একটা বক্স, সি একটা বক্স এবং এই যে ডি একটা বক্স। বক্স ডি এর প্রতিবাহুর দৈর্ঘ্য বক্স এ, বি, সি এর প্রতিবাহুর দৈর্ঘ্যের সমষ্টির সমান, অর্থাৎ ডি বক্সের যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা হচ্ছে ডি এর মধ্যে থাকা বক্স এ, বক্স বি এবং বক্স সি তিনটার যোগফলের সমান। তাহলে বক্স ডি এর বাহুর দৈর্ঘ্য বক্স এ, বি, সি এর বাহুর দৈর্ঘ্যের উপর নির্ভর করছে, যেখানে বক্স এ, বি, সি এর বাহুর দৈর্ঘ্য অজানা। ধরি বক্স এ, বি, সি এর প্রতিবাহুর দৈর্ঘ্য যথাক্রমে এক্স, ওয়াই এবং জেড একক, তাহলে ডি বক্সের প্রতিবাহুর দৈর্ঘ্য হবে X plus Y plus Z একক। এখানে X plus Y plus Z তিনটি পদ বিশিষ্ট একটি বীজগাণিতিক রাশি। এরকম যে সকল বীজগাণিতিক রাশির তিনটি পদ থাকে তাকে ত্রিপদী রাশি বলে। লক্ষ্য করো যে এখানে দেখো তিনটি পদ রয়েছে, অর্থাৎ একটি তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি হচ্ছে এইটা। একটি বাস্তব উদাহরণ, তোমার স্কুলের ঘনকাকৃতির পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য স্কুলের পতাকা স্ট্যান্ডের ভিত্তির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার সমষ্টির সমান, অর্থাৎ পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য পতাকা স্ট্যান্ডের ভিত্তির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার উপর নির্ভরশীল। যদি পতাকা স্ট্যান্ডের ভিত্তির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে এক্স, ওয়াই এবং জেড হয়, তবে পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য কত হবে? পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য অবশ্যই এক্স প্লাস ওয়াই প্লাস জেডই হবে, যা একটি ত্রিপদী রাশি। এখানে একটি একক কাজ দেওয়া রয়েছে, নিজের মতো করে 10টি ত্রিপদী রাশি লেখো, সেখান থেকে দুটি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। তো চলো এখন আমরা এর সমাধানটা দেখে নিই। তো আমরা এক নম্বর একক কাজের সমাধানটা এখানে করে নিচ্ছি। X plus Y plus Z এটা হচ্ছে একটা ত্রিপদী রাশি। তারপর লিখতে পারি A plus B plus C, then 2x plus 2y plus 2z, এটাও ত্রিপদী রাশি হতে পারে। দেন 2xy লিখতে পারো, 2yz লিখতে পারো, তারপর 2zxও লিখতে পারো, দেন x plus y plus 3ও লিখতে পারো, এটাও ত্রিপদী রাশি। তারপর x square plus y square minus 9 এটাও লিখতে পারো, দেন 2x plus 3y plus z এটাও লিখতে পারো। তুমি তোমার মতো করে লিখতে পারো, ঠিক আছে, তোমারটাও রাইট হবে।
তারপর 5a plus 3b minus 4c, অর্থাৎ পদগুলো প্লাস এবং মাইনাস চিহ্ন দিয়ে আলাদা করা থাকে। এরকম তিনটা পদ হলেই হয়ে যাবে ত্রিপদী রাশি। তো এরকম একটা ত্রিপদী রাশি তুমি লিখতে পারো। এখানে মোট 10টি ত্রিপদী রাশি হলো। এখন আমরা যে কোনো দুইটা ত্রিপদী রাশির বাস্তব উদাহরণ দিব। বাস্তব উদাহরণ, আমাদের নোট বুকের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে এক্স, ওয়াই ও জেড, যা আমার পাঠ্য বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার সমান। সুতরাং পাঠ্য বইয়ের দৈর্ঘ্য কি হবে তাহলে? X plus Y plus Z. কারণ পাঠ্য বইয়ের দৈর্ঘ্যটা নির্ভর করতেছে কিসের উপর? আমার নোট বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার উপর। তো এই ক্ষেত্রে আমার নোট বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে ধরা হয়েছে এক্স, ওয়াই এবং জেড, যেটা পাঠ্য বইয়ের দৈর্ঘ্যের সমান। তো পাঠ্য বইয়ের দৈর্ঘ্য হবে কি X plus Y plus Z. তারপর আমরা 7 নাম্বার ত্রিপদী রাশির এক্সাম্পলটা দিব। আমাদের মসজিদের দান বাক্সের দৈর্ঘ্যের দ্বিগুণের সাথে প্রস্থের 3 গুণ ও উচ্চতা যোগ করলে আমার ঘরের টিভির দৈর্ঘ্য পাওয়া যাবে। সুতরাং টিভির দৈর্ঘ্য কি হবে? টিভির দৈর্ঘ্য হবে, এখানে দেখো বিষয়টা আবারও একটু ক্লিয়ার করে দিই। আমাদের মসজিদের দান বাক্সের দৈর্ঘ্যের দ্বিগুণের সাথে, তো দৈর্ঘ্যকে আমরা এক্স ধরে নিচ্ছি, দৈর্ঘ্যের দ্বিগুণ কি হবে? 2x। দৈর্ঘ্যের দ্বিগুণের সাথে প্রস্থের 3 গুণ, তো প্রস্থকে আমরা ওয়াই হিসেবে ধরে নিই, 3 গুণ বলতে 3y। ও উচ্চতা যোগ করলে, উচ্চতাকে জেড ধরে নিচ্ছি, উচ্চতা এখানে একটাই জেড, উচ্চতা যোগ করলে আমরা ঘরের টিভির দৈর্ঘ্য পাওয়া যাবে। তো আমাদের ঘরের টিভির দৈর্ঘ্য হচ্ছে এইটা 2x plus 3y plus z। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপর 2 নম্বর কাজ, নিচের কোনটি ত্রিপদী রাশি নয়, তোমার সপক্ষে যুক্তি দাও। চলো এখন আমরা এর সমাধানটা করে নিই। তো প্রথম অঙ্কটা ছিল x y plus 3y, এটি কি ত্রিপদী রাশি কিনা? তো এটি ত্রিপদী রাশি নয়। এখন আমাদের কেন নয় এর কারণটা দিতে হবে। কারণ এখানে দুইটি পদ আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই যে পদগুলো সাধারণত প্লাস এবং মাইনাস চিহ্ন দিয়ে আলাদা করা থাকে। তো প্লাসের আগে এক্স ওয়াই একটা পদ এবং 3y আরেকটা পদ। তো এখানে পদ কেবল কয়টা? দুইটা। তো এইটা ত্রিপদী রাশি হতে পারবে না। তারপর 2 নম্বর অঙ্ক, এখানে জাস্ট এক্স ওয়াই, তো এইটাতে কেবল একটা পদ রয়েছে, এটিও ত্রিপদী রাশি নয়, এটি ত্রিপদী রাশি নয় কারণ একটি পদ আছে, ঠিক আছে। তারপর 3 number x plus y minus 1, এখানে কিন্তু তিনটা পদ রয়েছে, এই যে একটা দুইটা তিনটা, তো এটা কিন্তু ত্রিপদী রাশি, এটি ত্রিপদী রাশি। তারপর x square minus 2x plus 1, এটিও ত্রিপদী রাশি, ত্রিপদী রাশি। দেন এক্স ওয়াই স্কোয়ার জেড, এটি কিন্তু ত্রিপদী রাশি নয়, ত্রিপদী রাশি নয় কারণ এখানে একটি পদ আছে, ঠিক আছে। আজকের ক্লাসটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।